আসসালামু আলাইকুম। যে সব দার্শনিক ভাইয়েরা আছেন ফেসবুকে আইসা দার্শনিক মানে ফেসবুকে আসার পরে কমেন্টের ভিতরে দেখা যায় অনেক মিস্ত্রি পাওয়া যায় আর অনেক উপদেশদাতা পাওয়া যায়। মানে ফেসবুকেই আসলে উপদেশ, বাস্তব জীবনে তারা কিছু করতে চায় না। যেমন মনে করেন যে ফেসবুকে ফেসবুকে আসলে বলে যে ভাই এই কাজটা করলে ভালো, এই কাজটা এইভাবে করেন, এই কাজটা এইভাবে করেন। বাস্তব জীবনে গিয়ে দেখবেন উনি ওই কাজই করে না, উনি আরো বেশি করে খারাপ কাজটা। ঠিক তেমনই আমাদের এই গাড়ির ওয়ার্কশপ লাইনে আমরা একটা কাজ করি, যখন একটা ভিডিও দেই তখন দেখা যায় অনেকেই কমেন্ট করেন ভাই এই এইটা এইভাবে হইলে ভালো হইতো, ওইটা ওইভাবে হইলে ভালো হইতো। বাস্তব জীবনে গিয়ে দেখেন যে একটা নাট বল্টু খোলারও একটা বল্টু খোলারও ক্ষমতা তার নাই। একটা গাড়ি রং করতে গেলে ভাই মিনিমাম আমরা যে মোটিভেশনের কাজ করি, এটা প্রত্যেকটা ধাপ আছে একটা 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 গাড়ি মোটিভেশন করতে গেলে মিনিমাম সময় আমরা এখন দুই মাস নেই। দুই মাস নেওয়ার কারণ হচ্ছে গাড়িগুলি মোটিভেশন করতে গেলে এই গাড়িটাই আমি মনে করেন এটা হোন্ডা সিভিক গাড়ি একটা, এই গাড়িটা মডিফিকেশনে অলমোস্ট এটা দুই মাস হয়ে গেছে, এটা ফাইনালের পর্যায়ে এসে পড়ছে। এই গাড়িগুলি এই জায়গাগুলি থেকে শুরু করে, এগুলো তো ফুল মডিফাই করছি, এই জায়গাগুলি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জায়গাতে মনে করেন যে কাজ করতেছে, প্রত্যেকটা গ্যাপ, প্রত্যেকটা জিনিস, পয়েন্ট, কাজ কাজ এমনিতেই মা অটোমোবাইলকে মানুষ দেয় না এবং বুকিং নিয়ে দেয় না। কাজের কোয়ালিটি ঠিক রাখলে যদি যতদিন রাখতে পারবো ততদিন ইনশাল্লাহ কাজ আসবে। কোয়ালিটি নষ্ট, কাজ নষ্ট, আর আসবে না। সেই কারণে আমি দুই মাস সময় নিয়ে, যেমন এইটার অলমোস্ট দুই মাস, এই গাড়িটা অলমোস্ট এক দেড় মাসের উপরে হয়ে গেছে। পিছনে এই যে কেরিনা মায়ের আমার লন্ডন থেকে আমার এক ভাই দিয়েছে, প্রিয় ভাই, এটার এটারও প্রায় এক থেকে দেড় মাস হয়ে গেছে। এই যে মাজদা আরেক সেটটা আছে, ওই যে হান্ড্রেডটা প্রায় এটা তিন মাস হয়ে গেছে, তিন মাস। ওটা ঈদের ঈদের কিছুদিন পরেই দিয়েছিল, এটা তিন মাস হয়ে গেছে। তো আমরা সময় নিয়ে কাজ করার উদ্দেশ্য হচ্ছে কাজের কোয়ালিটিটা যেন ঠিক থাকে। আর ওই যে যেসব দার্শনিক ভাইয়েরা ফেসবুকে কমেন্ট করেন, আমার প্রিয় ভাইয়েরাই, ওদের ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগে আসেন, একটা কাজ করে দেখান। করতে গেলে কি পরিমাণ শ্রম দিতে হয়, খাটনি দিতে হয়। অনেকেই বলে ফেলান যে দশ থেকে বারো দিনের ভিতরে একটা গাড়ি কমপ্লিট হয়ে যায়। দশ বারো দিনে তো একটা বাম্পারে তৈরি করা যায় না। এই বাম্পারটা আমার তৈরি করতে হয়েছে, এটা আমার বানাইতে হয়েছে, বানাই এটার পিছনে, এই বাম্পারটার পিছনে পনেরো দিন সময় লাগছে এটার ফিনিশিং এ আনতে। প্রত্যেকটা ক্রস, এই যে দেখেন ক্রস, আমি যদি এই ক্রস গুলি দেখাই, এই যে দেখেন এটা যে ফিনিশিং, সামনে আসো দেখাই, এই যে ফিনিশিং গুলি, এগুলি আনতে হবে। এই যে এই যে ক্রস গুলি, গাড়ির সৌন্দর্য তখনই আসে। একটু দূরে যাও আমি দেখাই। এই যে সৌন্দর্য তখনই আসে ক্রস গুলি। এই যে এখানের যে বিট গুলি দেখেন, এটা কালারের পরে বুঝবেন। এই জায়গাগুলি যখন যতক্ষণ সুন্দর না হবে, সোজা না হবে, তখন এই কাজগুলি সৌন্দর্য ফুটে ওঠে না। এখন ওই যে যেই ভাইরা ঈশা উল্টাপাল্টা ভাবে বলেন দশ বারো দিনে কাজ করে কমপ্লিট করা যায়, ওই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আগে আসেন, একটা বল্টু খুলে দেখান গাড়ি থেকে। মানে যেই ভিডিওটাই ছাড়বো ওইখানে ভাই এই কাজটা আগেই করে ফেলাইছি, এই কাজ আগেই শেষ করে ফেলাইছি। এইটার দেখা গেছে আমি একটা ওই স্টার্টিং হুইলের একটা ভিডিও দিচ্ছি ওই দিন, ওইখানে একজনে কমেন্ট করতেছে এগুলি এই ওইটার এই ব্যারিংই পাওয়া যায় কিনতে, আসলে ওইখানে ওইটার ব্যারিংই হয় না, এই ওই জায়গাটাতে ব্যারিংই হয় নাই, তো ব্যারিং কিভাবে ওইটাতে লাগাবে? এই কারণে না জানি না যারা কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আগে কাজ জানুন, শিখুন। আরেকজনকে পরামর্শ দেওয়ার আগে নিজে নিজে সতর্ক হন, নিজে কাজ বোঝার চেষ্টা করুন। আমার কথা রাগ করবেন না, রাগ করার রাগ করলেও আমার কিছু করার নাই, কিন্তু এই কথাগুলি খুব কষ্ট নিয়ে বলতে হচ্ছে যে এটা না জেনে যদি কেউ কোনো কমেন্ট করে সেটা খুবই দুঃখজনক হয়। জেনে কমেন্ট করতে হবে, জেনে কাজ করতে হবে। ফেসবুকে দেখা যায়, ফেসবুকের মতো জায়গাতে মনে করেন যে বহুত লোক আছে, অনেক ভালো ভালো কাজের কথা বলে, ভালো ভালো উপদেশ দিবে, বাস্তব জীবনে সে নিজেই ওগুলি পালন করে না। এই হচ্ছে ঘটনা। তা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে আমাকে মাফ করে দেবেন। আর আমি সেই ভাইদেরকে উদ্দেশ্য করে কথাগুলি বলছি যারা এই ধরনের ব্যাড কমেন্টগুলি করেন। আসসালামু আলাইকুম।